হ্যালো প্রিয় দর্শক, তো তোমরা দেখতে তো P medicine channel. তো প্রিয় দর্শক, আজকে তোমাকে বলবো প্রেস্টিবিয়ন এল সিরাপটা সম্পর্কে। তো prestibion l syrup সম্পর্কে আজকে তোমাদেরকে A to Z খোলামেলাভাবে রিভিউ করবো, A to Z খোলামেলাভাবে বলবো। তো যারা 7 দিনের মধ্যে মোটা হতে চান, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া, তো তারা এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল ভিডিও হতে চলেছে এই ভিডিওটা। তো তারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো আমি যেই সিরাপটা রিভিউ করতে চলছি আজকে, এই প্রেস্টিবিয়ন এল সিরাপটা, এটা কতটুকু ভালো একটা সিরাপ, এটা খেলে পরে কি আপনারা কোনো সাইড এফেক্ট ছাড়া মোটা হতে পারবেন কিনা, রোগা থেকে মোটা হতে পারবেন কিনা, এটা সঠিক dosage কী রয়েছে, কখন কেউ খেতে পারবেন, এটা কতটুকু ভালো কাজ, কি কি কাজ, কিসের কিসের ক্ষেত্রে খেতে পারবেন এই প্রেস্টিবিয়ন এল সিরাপটা, এবং এটা সঠিক price কত রয়েছে, কোথায় পাবেন, তো A to Z আজকে তোমাকে এই ভিডিওতে খোলামেলাভাবে আলোচনা করবো এই প্রেস্টিবিয়ন এল সিরাপটা সম্পর্কে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি এখন সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সদস্য হয়ে যাও প্রতিদিন মেডিসিন সম্পর্কে জানার জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমত আমি বলবো যে প্রেস্টিবিয়ন এল সিরাপটা কত ml সিরাপটা হয় এবং এটা price কত রয়েছে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছ এই প্রেস্টিবিয়ন এল সিরাপটা 200 ml সিরাপটা হয়। 200 ml সিরাপটার দাম মাত্র 132 টাকা। তো 132 টাকা দিয়ে আপনারা এই প্রেস্টিবিয়ন এল সিরাপটা পেয়ে যাবেন সমস্ত মেডিকেলে, সমস্ত ফার্মেসিতে বা সমস্ত ওষুধ দোকানে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তো এটা কিসের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, এটা খেলে পরে কি আপনারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মোটা হতে পারবেন কি না খুবই তাড়াতাড়ি, এবং এটার সঠিক ব্যবহার কী রয়েছে, সঠিক dosage কী রয়েছে, কখন খেতে পারবেন, তো সে সম্পর্কে এখন আমি বলবো। তো এই প্রেস্টিবিয়ন এল সিরাপটার মধ্যে রয়েছে vitamin b complex এবং লাইসিন রয়েছে। তো যাদের শরীর দুর্বল, যারা দিনে দিনে রোগা হয়ে পড়তেছেন, মোটা হতে চান কিন্তু মোটা হতে পারতেছে না, তো সেক্ষেত্রে যদি আপনারা এই সিরাপটা প্রেস্টিবিয়ন এল সিরাপটা ব্যবহার করেন, তো আপনাদের শরীরে ভিটামিনের ঘাটতিটাকে পূরণ করে দিয়ে আপনাদের মুখের খাওয়ার রুচিটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে, প্লাস আপনাদেরকে রোগার থেকে মোটা করতে সাহায্য করবে খুবই তাড়াতাড়ি। এটা আপনারা ব্যবহার করতে পারেন যারা রোগা আছেন, যাদের শরীর দুর্বল, কোনো কাজ করতে পারেন না, শরীরে কোনো শক্তি পান না, হাতে পায়ে জোর পান না, তারা অবশ্যই প্রেস্টিবিয়ন এল সিরাপটা ব্যবহার করে দেখতে পারেন। তাদের হাতে পায়ে জোর চলে আসবে, শরীরে এনার্জি চলে আসবে, প্লাস আপনাদের শরীর রোগা থেকে আস্তে আস্তে মোটার দিকে এগোতে থাকবে। এটা খুবই ভালো একটা সিরাপ, খুবই ভালো একটা vitamin syrup, যেটা খেলে পরে আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মোটা হতে পারবেন, এমনকি সেটা খুবই দ্রুত। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই প্রেস্টিবিয়ন এল সিরাপটা, আশা করি আপনাদের উপকার আসবে, খুবই ভালো একটা সিরাপ। তো এটা কখন কীভাবে খেতে পারবেন, এটা সঠিক dosage কী রয়েছে, তো সে সম্পর্কে এখন আমি বলবো। তো এই প্রেস্টিবিয়ন এল সিরাপটা আপনারা 10 ml করে দিনে দুবার খেতে পারবেন। 10 ml করে দিনে দুবার খাবেন, খাওয়ার পরে প্রতিনিয়ত কয়দিন ব্যবহার করলে পরে আপনারা এই প্রেস্টিবিয়ন এল সিরাপটার উপকারটা বুঝতে পারবেন যে আপনাদের রোগা থেকে আস্তে আস্তে আপনারা মোটার দিকে এগোচ্ছেন, এমনকি আপনাদের শরীরে এনার্জি চলে আসছে, আপনাদের খাওয়ার রুচি বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই প্রেস্টিবিয়ন এল সিরাপটা, আশা করি আপনাদের উপকার আসবে, খুবই ভালো একটা মেডিসিন। তো আজকের ভিডিওটা এমন ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।